আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটু তিতা কথা বলি। সত্য অনেক সময় তিতা হয় এবং অনেকেই পছন্দ করে না, তারপরে সত্য সত্যই, এটা আপনি যতই ঢেকে রাখেন না কেন এটা একসময় বেরিয়েই আসে। এখন আওয়ামী লীগ খাদে পড়ে আছে, অনেকেই মনে করতেছেন মানে আওয়ামী লীগের কোনো সৎ গুণই নাই, ভালো গুণ নাই, ভালো রেকর্ড নাই, মানে এরা একদম পচা বস্তা পচা। কিন্তু আসলেই কি তাই? উনিশশো একাত্তর সালের যে আওয়ামী লীগের ভূমিকা, নেতৃত্ব, এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? বিগত পনেরো বছরের উন্নয়নকে অস্বীকার করতে পারবে? উন্নয়নের পাশাপাশি আওয়ামী লীগ হত্যা, গুম, দুর্নীতি, জোর করে ক্ষমতায় থাকা, এটাও করেছে, এটাও বাস্তবতা। এবং এর কারণে আওয়ামী লীগের একদম বারোটা বেজে গেছে। এখন বড় দলগুলোর, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই ব্যর্থতার কাঁধে পা দিয়ে জামাতে ইসলামের উত্থান ঘটছে। মানুষ ভুলে যাচ্ছে একাত্তরে তাদের কি ভূমিকা ছিল, অথবা তারা এটা নিয়ে আর নাড়াচাড়া করতে চায় না। মুক্তিযুদ্ধের চেতনার গল্প শুনতে শুনতে ওরা অনেকটা বিরক্ত। কথা হলো যে মুক্তিযুদ্ধের গল্প শোনা এটা কোনো অন্যায় না, এটা ভালো। কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্পকে যদি রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, যেটা বলছি সেটা যদি আমি বিশ্বাস করি না, উল্টা কাজ করি, তখন এই এটার দায় কিন্তু দলের উপর পড়ে। এখন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সবচেয়ে পক্ষের সবচেয়ে বড় শক্তি। এখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে স্বয়ং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বিখ্যাত রাজাকারকে বেয়াই বানান, এটাও সত্য। মন্ত্রী বানান, সত্য। বিশ্বাসঘাতক মোস্তাক, যারা আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার নেপথ্যে ছিল, তাদের মন্ত্রিসভার সদস্য আব্দুল মোমেনকে খাদ্যমন্ত্রী বানান শেখ হাসিনা, তার স্ত্রী রেবেকা মোমেনকে বানান এমপি, টাঙ্গাইলের আব্দুল মান্নানকে, যিনি মন্ত্রিসভার সদস্য ছিলেন মোস্তাকের, তাকেও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির চেয়ারম্যান বানান, সিলেটের ফরিদ গাজীকে এমপি বানান। এই যে একটা দ্বৈত নীতি, এই দ্বৈত নীতির কারণে মানুষের আস্থার জায়গা থেকে সরে গেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্ব। এটা শুধু আওয়ামী লীগের সমস্যা না, বিএনপির কথা ধরেন। এই যে ধরেন শেখ হাসিনাকে মারার জন্য গ্রেনেড হামলা হলো, সেখানে তারেক জিয়া, বাবর, পিন্টু সহ অনেকেই আসামি। আওয়ামী লীগ যেই ক্ষমতা থেকে সরে গেল, সবাই খালাস, বেখুসুর খালাস। তাহলে প্রশ্ন থেকে যায়, এই যে গ্রেনেড হামলা হলো, কারা করলো এগুলো? এগুলোকে আবাবিল পাখি এসে গ্রেনেড ফেলে গেছে? মানে পাবলিক কি কিছুই বোঝে না?
গতকাল দেখলাম গ্রেনেড হামলার আসামি ছিলেন বাবর, বাবর গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে। স্বরাষ্ট্র উপদেষ্টা এই বাবরকে স্যার বলতে বলতে একদম এই ফেনা তুলে ফেলতেছেন মুখ। কি একটা আজব দেশ, কি একটা আজব বাস্তবতা। রাজনীতি কখন কাকে কোথায় নিয়ে যায়, আমাদের রাজনীতিবিদদের হাল হকিকত মানে অনেকটাই আমাদের মানুষের জন্য হতাশাজনক। এবং এই যে আস্থাহীনতার রাজনীতি, এই আস্থাহীনতার রাজনীতি আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, জাপা করেছে, এবং মানুষ অনেকটাই অতিষ্ঠ। কথার সাথে রাজনীতিবিদের কাজের মিল নেই। বেশিরভাগ রাজনীতিবিদ এই যে কথাকে ঘুরিয়ে ফেরানো, আজকে যেটা বলেন কালকে আর একটা বলেন, যেটা বলেন সেটা বিশ্বাস করেন না, এইগুলো আসলে বন্ধ হোক। সৎ আদর্শবান ত্যাগী মানুষের মানুষেরা যতদিন রাজনীতিতে না আসবে, তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতি যে লাউ সেই কদুই থাকবে। চাই আমরা চাই পরিবর্তন হোক, দরকার দলগুলোর সংস্কার, নৈতিকতার চর্চা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।